মানুষের বুকের খাঁচা অনেকটা দেয়ালের ভেতরের বাঁকা কোটরের মতো বা মিশকাতের মতো। এর ভেতরেই আল্লাহ একটা ছোট্ট প্রদীপ প্রবেশ করিয়ে দিয়েছেন। এটা কি জানেন? আমাদের হার্ট। আর এই হার্টের ভেতরে আল্লাহ এমন এক ধরনের জ্বালানি শক্তি রেখেছেন যা এতটাই বিশুদ্ধ যা অন্য কোথাও থেকে আসতে পারে না, আসা সম্ভব না, না পূর্ব থেকে না পশ্চিম থেকে। এটা সরাসরি আল্লাহর সাথে সম্পর্কযুক্ত, সম্পূর্ণ আল্লাহর নূরে উদ্ভাসিত। ঠিক যেমন গাছটি সরাসরি সূর্যের আলোয় উদ্ভাসিত। এই জ্বালানি শক্তিই আমাদের রূহ। আমরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপস্থিতিতে ছিলাম যখন তিনি আমাদের প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা উত্তর দিয়েছিলাম, ক্বালু বালা শাহিদনা, হ্যাঁ আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আমাদের প্রভু। আল্লাহ ওই নূরের বিশুদ্ধ জ্বালানি শক্তি নিয়ে আপনাকে আমাকে বানিয়েছেন। আপনার আমার মতো প্রদীপের ভেতরে সেই নূর বসিয়েছেন। আপনার এবং আমার ঠিক কেন্দ্রস্থলে রয়েছে জ্যোতি, সর্বাপেক্ষা বিশুদ্ধ জ্যোতি। এর চারিপাশের গ্লাস ময়লাযুক্ত নাকি পরিষ্কার? খুবই পরিষ্কার, তাই না? মানুষ যখন পাপ কাজ করে তখন তার হৃদয় কেমন হয়ে যায়? তখন গ্লাসটি ময়লাযুক্ত হতে থাকে, আরো বেশি ময়লাযুক্ত হতেই থাকে, এমনকি শেষ পর্যন্ত অন্ধকারাচ্ছন্ন মিশমিশে কালো হয়ে যায়। আল্লাহ আপনাকে প্রথম অবস্থায় ময়লাযুক্ত অন্তর দেননি। যেমন অন্য ধর্মের লোকেরা বলে আমরা নাকি আদি পাপ নিয়ে জন্মগ্রহণ করেছিলাম। আমরা আসলে পরিচ্ছন্ন হৃদয় নিয়ে জন্মগ্রহণ করেছিলাম। আমাদের হৃদয় একদম পরিষ্কার, স্বচ্ছ। আমাদের হৃদয় মাঝে মধ্যে ময়লাযুক্ত অপরিষ্কার হয়ে যায় আমাদের পাপের কারণে। আচ্ছা, প্রদীপ যখন দীর্ঘদিন যাবৎ যত্নহীন অবস্থায় পড়ে থাকে, পরিষ্কার করা না হয়, তবে কি এটা অপরিষ্কার হয়ে যায় না? অবশ্যই এটা অপরিষ্কার হয়ে যায়। প্রদীপ নিজেই নিজেকে পরিচ্ছন্ন রাখতে পারে না। এটা স্বয়ংক্রিয় জিনিস নয়, আপনাকে এটা পরিষ্কার করতে হবে। মূল জিনিসটি অনেক সুন্দর, কিন্তু পরিষ্কার না রাখলে আপনি জানতে পারবেন না সৌন্দর্য কতখানি, জানা সম্ভব না। সুতরাং আমাদের ভেতরে আছে নূর, আছে জ্বালানি শক্তি, কিন্তু এখনো এই নূরকে সম্পূর্ণরূপে প্রজ্বলিত করা হয়নি। আল্লাহ কেবল গ্লাস এবং অন্যান্য জিনিসগুলো বর্ণনা করেছেন এখন পর্যন্ত। এরপর আল্লাহ বলছেন, ইয়াকাদু যাইতুহা উদিউ, যেন এর তেল লাফ দিতে যাচ্ছে, আগুনকে ধরতে যাচ্ছে। লাউলাম তামসাসহু নার, এমনকি আগুন এখনো সেটা স্পর্শ করতে পারেনি। এই তেল এমনই পরিশুদ্ধ, প্রজ্বলন করার জন্য এতটাই উন্মুখ হয়ে আছে, তেল যেন বলছে আমাকে কেবল একটি ম্যাচ দাও, আমাকে জ্বলতে দাও, আমার উদ্দেশ্য পরিপূর্ণ করতে দাও। আপনারা নিশ্চয়ই পেট্রোল দেখেছেন। যদি কখনো পেট্রোলে আগুন ধরাতে চেষ্টা করেন, দেখবেন মনে হয় যেন এটা আগুনের দিকে ঝাঁপ দিচ্ছে, আগুনের স্পর্শ পেতে মরিয়া হয়ে আছে। এমন একটি ধারণা এখানে তুলে ধরা হচ্ছে। এরপর আল্লাহ বলেন, নূরুন আলা নূর, নূরের উপর নূর। এর দ্বারা কি বোঝায়? এর দ্বারা বহু কিছু বোঝায়। আমি শুধু এখানে আপনাদের সাথে অল্প কয়েকটি বিষয় আলোচনা করব। আমাদের ভিতরে অবাক করা এক প্রদীপ রয়েছে। এই বাতি নিজে নিজেই জ্বলতে পারে, কিন্তু সম্পূর্ণরূপে নয়। এমনকি এর চারপাশের স্বচ্ছ কাচকেও বাতির মতো মনে হয়। যখন আল্লাহর ওহির আলো আমাদের কর্ণকুহরে প্রবেশ করে, যখন সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন তেলাওয়াত করতে দেখতেন এবং এই দেখার মাধ্যমে ওহির আলো তাদের চোখ দিয়ে হৃদয়ের গভীরে প্রবেশ করত, আমাদের অন্তরে ইতিমধ্যে জ্বালানি বিদ্যমান আছে, তখন ওহির আলোর একটুখানি স্পর্শের ফলেই দুই আলোর সম্মিলনে হৃদয়ের গহীনে আলোর এক বিস্ফোরণ ঘটে। এটাই নূরুন আলা নূর, আলোর উপরে আলো। আমাদের হৃদয়ের আলো তথা ফিতরাতের আলোর সাথে আল্লাহর ওহির আলোর এই সম্মিলনই হল নূরুন আলা নূর। এই দুই ধরনের আলোকে একসাথে মিলিত হতে হবে। চলুন আরো সামনে যাই। আমরা কখন আলো জ্বালাই? রাতের সময়। আল্লাহ যখন তার সূর্যের আলো নিয়ে নেন, আল্লাহর আলোর অনুপস্থিতিতে আমাদের নিজেদের বাতির দরকার হয়। আমাদের বাতির জ্বালানির সাথে আবার সূর্যের একটা সরাসরি সম্পর্ক রয়েছে। সূর্যের আলোর সাহায্যে এর জ্বালানি তৈরি হয়েছিল, যেন সূর্যের অনুপস্থিতিতেও আলো প্রজ্বলিত করার একটা ব্যবস্থা থাকে। একজন বিশ্বাসী এবং তার হৃদয়ের আলো তমস্যাচ্ছন্ন সময়ের জন্য অত্যাবশ্যক। এখন যেহেতু আকাশ থেকে ওহির আলো অবতীর্ণ হয় না, তাই এখন আমি আর আপনি এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর আলোর উৎস। এই কোরআনের আলো শুধু আপনার নিজের জন্য নয়, এই আলো আপনার প্রতিবেশীর জন্য, আপনার পরিবারের জন্য, আপনার আশেপাশের সবার জন্য। যদি একটি বাতি তার চারপাশ আলোকিত করতে না পারে, তাহলে এই বাতি থাকা আর না থাকা একই কথা। বস্তুত আল্লাহ এই বাতি এবং তার চারপাশের গ্লাসকে একটা উজ্জ্বল তারকার সাথে তুলনা করেছেন। যখন তারার কথা ভাবেন, তখন কি আকাশের কথা মনে হয় না? ইমাম আল রাজি রহিমাহুল্লাহ এই আয়াত সম্পর্কে বলেন, আকাশের অধিবাসীরা অর্থাৎ ফেরেশতারা পৃথিবীর প্রজ্বলিত আলোর দিকে তাকায়, আর জমিনের অধিবাসীরা আকাশের প্রজ্বলিত তারকারাজির দিকে তাকায়। এখানে আল রাজি রহমতুল্লাহ আলাইহি কি দৃশ্যমান আলোর দিকে তাকানোর কথা বলেছেন? না, দৃশ্যমান আলোর কথা বলেননি। ফেরেশতারা এই আলোর দিকে তাকায় না, তারা মুমিনদের হৃদয়ের আলো বা নূর দেখে। তারা জমিনের দিকে তাকায় এবং রাতের সময়ে আলো দেখতে পায়, আর আমরা আসমানের দিকে তাকাই এবং ফেরেশতাদের আলো দেখতে পাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অনিন্দ্য সুন্দর আশ্চর্যজনক রূপকের বর্ণনাই না দিয়েছেন, বিশেষ করে তমসাচ্ছন্ন সময়ের জন্য। আমরা প্রকৃতগতভাবে মন্দ নই, আমরা খারাপ প্রজাতি নই। আল্লাহ আমাদের ভেতরে নিখাদ এবং পরিশুদ্ধ একটি জিনিস দিয়েছেন। অনেকে বলে থাকে, আমি আসলে ভালো মানুষ হতে পারবো না, আমার সেই যোগ্যতা নেই। প্রকৃতপক্ষে আপনি ভালো মানুষ হওয়ার জন্য যথেষ্ট যোগ্যতাবান। আপনি আসলে ফিতরাত অনুসারেই ভালো মানুষ এবং ভালোর দিকে রয়েছে আপনার অবিশ্বাস্য রকমের ঝোঁক। শুধু ভালো মানুষ নয়, অবিশ্বাস্য রকম ভালো মানুষ হওয়ার যোগ্যতা আপনার রয়েছে। এই অধ্যায়টি পড়ে আমি ভাবতে থাকলাম, ওয়াও, আমি কি ভেতর থেকে প্রজ্বলিত হই? এই জ্বালানি শক্তি আমি কিভাবে ধরে রাখবো? কারণ জ্বালানি আসলে ভেতর থেকে আসে না, তাই না? জ্বালানি আসতে হয় বাহির থেকে, কারণ আমাদের হৃদয়কে খাবার দিতে হয়।
হৃদয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এজন্যই আল্লাহ আমাদেরকে ওহী দিয়েছেন। আল্লাহ আমাদেরকে এই কিতাব দিয়েছেন যেন আমরা সর্বদা এটা পড়ি, মুখস্থ করি এবং এর আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করি। আর প্রতিবার যখন এগুলো করতে থাকি তখন আমাদের নূর আরো শক্তিশালী থেকে অধিক শক্তিশালী হতে থাকে, অন্তরের শক্তি দৃঢ় থেকে দৃঢ় হতে থাকে। কোরআনের নূর এটাই করে। এরপর আল্লাহ বলেন, ইয়াহদিল্লাহু লিনূরিহি মাইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন তার নূরের দিকে। আল্লাহ যাকে ইচ্ছা তার নূরের দিকে নিয়ে আসেন। এর মানে আমরা যারা এখন এই বই পড়ছি, তিনি তার কিতাবের দিকে, ওহির দিকে আমাদের হেদায়েত প্রদর্শন করছেন, তার রাসূলের সুন্নাহর দিকে পথ দেখিয়েছেন, আমাদের ভেতরে যে আলো রয়েছে সেটাকে মূল্যায়ন করেছেন, তিনি আমাদের সেই আলো দিয়েছেন। কিন্তু জানেন, আল্লাহ বলেননি যে ইয়াহদিল্লাহু ইলা নূরিহি, বরং তিনি বলেছেন ইয়াহদিল্লাহু লি নূরিহি। এই লাম ব্যবহৃত হয় যখন কোনো শেষ সীমায় পৌঁছান। এর অর্থ কি? আপনি আমি যখন আল্লাহর রহমতের শেষ দিবসে জান্নাতের দরজায় যাব, আমরা তখন কি বলবো? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লি হাযা ওয়া মা কুন্না লিনাহদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আলহামদুলিল্লাহ, যিনি সমস্ত পথ দিয়ে দিয়ে এই দরজা পর্যন্ত আমাদের পথ প্রদর্শন করে এনেছেন। হেদায়েত জিনিসটি এখানে লাম দিয়ে তুলে আনা হয়েছে কোনো কিছুর শেষ সীমা পর্যন্ত। তার মানে আল্লাহ বলছেন, তুমি যদি এটা ধরে রাখতে পারো তবে আমি তোমাকে আমার নূর পর্যন্ত হেদায়েত দেব এবং আমার সাথে সাক্ষাৎ করাবো। একদিন তুমি আমার নূরও দেখতে পাবে, তুমিও একদিন আল্লাহর সান্নিধ্যে থাকবে। ইয়াহদিল্লাহু লিনূরিহি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা হিদায়েত করেন তার নূরের দিকে। এরপর আল্লাহ বলেন, ইউদ্রিবুল্লাহুল আমসালু লিন্নাস ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ মানুষের জন্য এই উপমাগুলো দিয়ে থাকেন আর তিনি সবকিছুই জানেন। এভাবেই আল্লাহ আলোর উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন নূর কি, তা কেমন, তার বৈশিষ্ট্য কি কি ইত্যাদি। তিনি সবকিছুই জানেন। এইটুকুই কেবল আপনার আমার বুঝের জন্য।